হ্যালো ও বাবা হিরো আলম ও আলম তুমি শুনতে কি পা ওয়েগান আবার আবার ও যান তোমার দ্বারা কি উপদেষ্টা হওয়ার প্রস্তাব গেছে না তোমাকে আমার উপদেষ্টা বানাইতেই হবে এখন তুমি কোন উপদেষ্টা হচ্ছে চাও উপদেষ্টা না ভাইমেরা উপদেষ্টা না আরে ভাই তুমি তো সব সময় গান এবং অভিনয়ের মাধ্যমে মানুষের ফাইন মারো তুমি কোন উপদেশ চাইছো হ্যাঁ আরে না হেকোটা আমি সেফাতুল্লাহ সেফুদাকে দিয়ে দিছি সেফুদা হইবে ওই যে গালি উপদেশটা তা তুমি কি উপদেশ চাই কি করে তাছাড়া ফাজিল কথা

তোমার জন্য কোটা ওই একটাই খালি আছে সংগীত উপদেষ্টা তুমি হেঁটে পারবা মাতারি তুমি আর জুতা এটা কথা বলছ তুমি তো আসলে মানু বলো না যেরকম ভালো মনে সারা দেশ থেকে ছাত্র জনতা সাধারণ মানুষ কৃষক দিন সবাই চাইতে আসে যে না আমাদের হিরো আলম একজন সোনার ছেলে আমাদের হিরো আলম একটা রত্ন হিরো আলমকে অবশ্যই আমাদেরকে উপদেশটা বানাইতে হবে তা তুমি এনে কি ধরনের কথা বলো কাবি উপদেশ হইতে পারমু না